আসসালামু আলাইকুম। আজকে বিকালে আসছিলাম আমাদের ঘেরে যে চারাগুলো রোপণ করছিলাম, যে বীজগুলো আমরা দিয়েছিলাম কুমড়োর গাছের বীজ, তো সেই বীজগুলার যে গাছগুলা বাইরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ বেরিয়েছে। তো দেখতে আসছিলাম এবং আসছিলাম যে গাছের যে ডোগ, আমরা যে লাউ গাছ বা কুমড়ো গাছের যে ডোগগুলা বলি, ওই ডোগের আগা অল্প পরিমাণ হচ্ছে ভেঙে দিলে নাকি ওই ডোগগুলা বেশি পরিমাণের গজায় আর কি। তো মোটামুটি এসেই আমি আমার মতো কাজ শুরু করলাম। তো মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর গাছ হয়েছে। যে কটা গাছ দিয়েছিলাম গাছগুলো হয়েছে ভালোই এবং খুব সুন্দরই হয়েছে। যেহেতু এখন বর্ষাকাল, আর এবার আলহামদুলিল্লাহ বর্ষার সিজনে বৃষ্টি হচ্ছে অনেক ভালো, বেশি পরিমাণের হচ্ছে আর কি। এই যে এইভাবে এই যে ধরে আগাগুলো হচ্ছে এই যে কেটে দিতে আর কি। তো আপনাদের সাথে ভাবলাম যে আরও একটা কথা শেয়ার করি, যেহেতু কাজ করতেছি আমি একা, আর আমার যে একটা ছেলে যে ওই যে ফোনটা ধরে আর কি, মানে ক্যামেরাম্যান যে আর কি, সে হচ্ছে অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, যার জন্য ও আর আসে নাই। তো ভাবলাম তাহলে আমি একা একা ভিডিও করি, একটু আপনাদের সাথে গল্প করি। কথাগুলো হচ্ছে, আপনারা যারাই কৃষি সেক্টরে আসতে চাচ্ছেন বা চান বা ভবিষ্যতে ইচ্ছা আছে যে কৃষিকাজ করবেন, এতে কোনো হারাম ইনকাম নাই, আর কারোর কথা শোনা লাগে না, নিজে যেটুকু উৎপাদন করব, তৈরি করব, বানাবো, সেটুকুই বিক্রয় করি খাবো দাবো, কে শান্তিতে সংসার চলবে। তো আমার কথাগুলো তাদের জন্যই। আপনারা যারাই আসেন না কেন, নিজের মনোবল রাখবেন অনেক বেশি, মনোবল, মনোবল কখনো হারাবেন না। কারণ এই সেক্টরে আসলে আপনার কাছের মানুষগুলো, আপনার বাড়ির মানুষগুলা, যাদের থেকে আপনি সাপোর্ট আশা করতেন, তারাই আপনার মন ভেঙে দেবে। এমন এমন কথা বলবে তাতে আপনার মন ভেঙে যাবে। মানে আমাদের সমাজের মানুষরা আমরা হচ্ছে চাকরগিরি করি, মানে যাই যদি দু পাতা পড়াশুনো করেছি তাহলে চাকরগিরি করাই লাগবে বাধ্যতামূলক আমাদের জন্য। কারণ চাকরগিরি না করলে আমরা হচ্ছে ভালো না, কাজের লোক না, কাজের মানুষ না, লেখাপড়া করে কি করলাম, জীবনে কিছু করতে পারবো না। এ কথা আপনারও শোনা লাগবে, আমারও বর্তমান শোনা লাগতেছে এবং সবাই শোনা লাগবেই। এই আর যারা এই কথাগুলি অ্যাভয়েড করে চলতে পারবেন, এড়িয়ে চলতে পারবেন এবং নিজের প্রতি একটা দৃঢ় প্রত্যয় রাখতে পারবেন যে হ্যাঁ আমার দ্বারা হবে, আমি পারবো, পারবো না বলি কোনো শব্দ নেই আমার মাধ্যমে বা আমার মধ্যে, তো সেই পারবেন। আর কঠোর পরিশ্রম হতে হবে এই কাজে, পরিশ্রমের কোনো কমতি নেই, প্রচুর পরিশ্রম করতে হবে। এবং মানুষ যে আপনাকে নিয়ে কটূক্তি করবে, গল্প করবে, হাসি ঠাট্টা করবে, মশকরা করবে, তাদের জবাব দিতে হবে। জবাব দিবেন কীভাবে? পরিশ্রম করলে সফলতা আল্লাহ দেবে ইনশাল্লাহ। সৎ নিয়তে সৎভাবে পরিশ্রম করলে আল্লাহ আপনার সফলতা দেবেই।
তো আল্লাহ যদি আপনার সফলতা দেয়, তাহলে তাদের আপনার বলা লাগবে না, তাদের গায়ে এমনিতেই বাজবে, মানে জ্বলবে আর কি তাদের। ওইটাই তারা যে কথা বলছিল, তারা যে কটূক্তি করছিল, তার উত্তম জবাব হচ্ছে ওইটাই। তো আমি আপনাদের বলবো, আপনারা যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন না কেন, তারা অবশ্যই অবশ্যই মনোবল রাখবেন, অত্যন্ত অনেক বেশি কঠোর মনোবল রাখবেন এবং কঠোর পরিশ্রমী হতে হবে তাদেরকে, তাইলে ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো আমার কাজ মোটামুটি আজকের মতো শেষ ঘেরেতে। আর যেহেতু এখন ট্রেনিং করতেছি বলে কাজকর্ম খুব বেশি করতে পারতেছি না। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।